নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো পালং শাকের একটা রেসিপি। পালং শাকের অনেক রকম রেসিপি আমরা বানাই, আজকে একদম অন্যরকম একটা রেসিপি বানাবো। তো প্রথমেই পালং শাকটাকে ধুয়ে এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপরে আমি বাটিতে দিয়ে দিলাম জল, বেশ খানিকটা পরিমাণ জল দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি নুন। নুন দেয়া এই জলের মধ্যে আমি পালং শাকগুলোকে দিয়ে দেবো। পালং শাকটা এখানে আমি একদম একটা ছোট আঁটি নিয়েছিলাম পালং শাকের, তারপরে পরিষ্কার করে বেশ ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। তো এই নুনের মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভিজিয়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখানে একটা বাটির মধ্যে আমি বড় মাপের একটা আলু গ্রেট করে নিয়েছি। ছোট একটা গ্রেটার দিয়ে গ্রেট করেছি। আপনারা যদি মাঝারি বা ছোটো সাইজের আলু নেন তাহলে দুটো নিতে পারেন। তো এখানে আমি আলুটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। 2 থেকে 3 বার বেশ ভালো করে জলটা পাল্টে আলুটাকে ধুয়ে নিয়ে তারপরে আমি জল ছেঁকে তুলে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি এই পালং শাক থেকে জলটা বার করে নেব নিচুড়ে হাত দিয়ে চটকে চটকে নিয়ে পালং শাক থেকে জলটা আলাদা করে নিয়ে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। নুন দেওয়া এই জলের মধ্যে পালং শাকটা প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রাখা ছিল। তো দেখুন পালং শাকটা এরকমভাবে হাত দিয়ে চটকে চটকে নেব, নিয়ে এর মধ্যে থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা আমি বার করে দিচ্ছি। যতটা সম্ভব ততটা করে নেবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করা আলুটা। তো দেখুন গ্রেট করা আলুটা সবটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচো। এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা একটু আদা, একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কাটা অবশ্যই ব্যালেন্স করে দেবেন। দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি 2 চামচ বেসন নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। 2 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। অবশ্যই মাখানোর পরে যদি ব্যাটারটা নরম মনে হয় তারপরে কিন্তু আমি এখানে বেসন বা কর্নফ্লাওয়ার যে কোনো একটাও দিতে পারি। তো এবারে সমস্ত উপকরণকে হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এখানে মাখানোর সময় কোনো রকম জলের ব্যবহার করছি না, শাকের মধ্যে যে পরিমাণ ভিজে জল রয়েছে সেটা দিয়েই মাখানো হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে উপকরণগুলোকে হাত দিয়েই আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও মাখতে পারেন, তবে হাত দিয়ে মাখলেই এটা খুব ইজি হবে। দেখুন তো এরকমভাবে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মাখছি আর এটা দেখুন শাকের পরিমাণটা ক্রমশ কমে আসবে, মাখতে মাখতে আপনারা বুঝতে পারবেন। দেখুন এরকমভাবে মেখে নিচ্ছি। মেখে মেখে দেখুন কতটা কমে গেছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আপনারা মাখবেন। এবারে দেখুন এটা একটু ব্যাটারটা আমার মনে হচ্ছে যে মাখানোটা একটু নরম হয়েছে, সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন। এখানে আপনারা বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন বা চালের গুঁড়িও দিয়ে দিতে পারেন। তো এখানে আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এগুলো থেকে ছোট ছোট গোল গোল করে বলের মতো আকারে গড়ে নিচ্ছি। আপনারা এই অবস্থাতেও ফ্রাই করতে পারেন, তবে এখানে আমি একটু প্লেটে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ারের মধ্যে এই গোল বলগুলো একটু লাগিয়ে নিচ্ছি গায়েতে, যাতে এরকমভাবে ডিপ করে নিলে কিন্তু এই বলগুলো, পালং শাকের বলগুলো ভীষণ ক্রিস্পি হবে। তো সেই জন্য আমি এটা একটু অন্যরকম ক্রিস্পি টেস্ট আনার জন্য একটু কর্নফ্লাওয়ারের মধ্যে একটু শুকনো কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়ে একটু ডিপ করে নিলাম। আপনারা এটা অ্যাভয়েডও করতে পারেন। তো দেখুন এরকমভাবে সমস্ত পালং শাকের বলগুলোকে আমি গড়ে নিচ্ছি আর কর্নফ্লাওয়ারের মধ্যে একটু করে কোট করে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। তো সবগুলো এখানে আমার গড়া হয়ে গেছে। এবারে আমি কড়াতে বসিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সর্ষের তেলে ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে পছন্দ মতো তেল নিয়ে নিতে পারেন। তো বেশ খানিকটা এখানে আমি সর্ষের তেল নিয়েছি। এখানে তেলটা আমি বেশি করেই নিচ্ছি, অনেকটা পরিমাণ তেলের মধ্যেই এটা ভাজবো। তো তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে গড়ে রাখা পালং শাকের বলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি, কড়ার মধ্যে বলগুলোকে দেওয়ার আগে আমি আরও একবার হাত দিয়ে বেশ ভালো করে গোল শেপ করে দিয়েছিলাম, তাহলে দেখতে এটা ভালো হবে। তো দেখুন এরকমভাবে হাত দিয়ে আরও একবার গোল গোল শেপ দিয়ে দিয়ে কড়ার মধ্যে আমি ছেড়ে দিয়েছি। দেওয়ার পর এরকমভাবে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। কখনোই খুন্তি দিয়ে ডাইরেক্ট এরকমভাবে নাড়তে যাবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে। তো এরকমভাবে আলতো করে চামচ দিয়ে একটুখানি তেলগুলো ছিটিয়ে ছিটিয়ে দেবেন। এবারে আমি এগুলোকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করবো। আর মাঝে মাঝে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেবেন, দিয়ে উল্টে দেবেন, তাহলে এটা দু পিঠই ভাজা হয়ে যাবে। আর কখনোই কিন্তু বন্ধুরা এগুলোকে একদম হাই ফ্লেমে দিয়ে রাখবেন না একভাবে, তাহলে দুটো পিঠ হয়ে যাবে আর মাঝখানটা কাঁচা থেকে যাবে। তো এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর দেখুন কালারটাও বেশ সুন্দর এসেছে। সমস্ত বলগুলো আমি তুলে নিচ্ছি। এটাকে আমি দুবারে ভেজেছিলাম, একবারে হয়নি, সেই জন্য আপনারা যদি আরও বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে চান তো তাহলে একবারে দিয়ে দিতে পারেন। তো এখানে আমার শেষে 5টা পালং শাকের বল বানানো বাকি ছিল, তো সেইগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এগুলোকেও আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। আপনারা বন্ধুরা সর্ষের তেলে ভেজে দেখবেন এটার টেস্ট একদম অন্যরকম আসে। আর এই সমস্ত বলগুলো আপনারা চাইলে এমনিও খেতে পারেন, এটা ভীষণ ক্রিস্পি হয়েছিল। যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ারটা আবার ওপর থেকে দিয়েছিলাম, সেই জন্য এটার টেস্ট একদম খুব ক্রিস্পি এসেছিলো। তো এবারে আমি এই পরিমাণ তেল আর লাগবে না, তেলটাকে কমিয়ে নিয়ে দেখে নিন একদম আমি 1.5 চামচের মতো তেল নিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে এখানে আদাটা বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আদাটা দেওয়ার পরে তেলটা খুব ঠিক হচ্ছিলো, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে কিন্তু আর খুব একটা ঠিক রবে না, সেই জন্য হলুদটা দিয়ে বেশ ভালো করে হলুদ আর আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব প্রায় 1 মিনিটের মতো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো এবারে বেশ ভালো করে মশলাটাকে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করব। প্রায় 1 মিনিটের মতো এই মশলাটাকে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা বড় মাপের টমেটো নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আপনারা যদি ছোটো সাইজের টমেটো নেন তো এখানে অবশ্যই দুটো টমেটোর ব্যবহার করবেন। টমেটোটাকে আমি পুরোপুরি এক্ষুনি গালিয়ে দেবো না, এরকমভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে টমেটোটাকে বেশ ভালো করে নেড়ে নেব, তাহলে টমেটোটা আর একটু গলে যাবে। তো এরকমভাবে আমি আরও 1 মিনিটের মতো কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে আমি এর মধ্যে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তবে খুব বেশি পরিমাণ জল এক্ষুনি দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটা আমি গ্রেভি রেডি করে নিচ্ছি। তো দেখুন এর কালারটাও বেশ সুন্দর এসেছে। আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খান তো এখানে আরও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, আর যদি কম খান তো লঙ্কাটা অবশ্যই ব্যালেন্স করে দেবেন। তো এরকম দেখে নিন, এরকমভাবে আমি আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা গ্রেভি রেডি করব। এর মধ্যে আমি আরও একটু জল দেবো, যেহেতু পালং শাকের বলগুলো ফুটবে, এর মধ্যে সেদ্ধ হবে, সেই জন্য আমি আরও একটু জল পরে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়ার পর দেখুন এটাকে আমি ফুটতে দিয়েছি, আর এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে গড়ে রাখা পালং শাকের যে ছোটো ছোটো বলগুলো বানিয়েছিলাম আমি, সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত বলগুলোই একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো শুধুও খেতে পারেন, এটাও ভীষণ সুন্দর টেস্ট এসেছিলো। তো বলগুলোকে দিয়ে এবারে আমি ফুটতে দেবো আর ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দেবো। তো দেখুন বন্ধুরা, এবারে আমি 1 থেকে 1.5 মিনিট পরে দেখাচ্ছি, ফুটে ফুটে গ্রেভিটা কিন্তু কমে আসছে। আর মাঝে মাঝে অবশ্যই এরকম করে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে এগুলো একটু উল্টে পাল্টেও যাবে। এবারে দেখুন আমি দেখাচ্ছি প্রায় 2 থেকে 2.5 মিনিট পর দেখুন কতটা গ্রেভিটা টেনে গেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু সামান্য চিনি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে একটু ঘিও দিয়ে দিতে পারেন। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রেসিপিটি ট্রাই করুন গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।